ভাইরে ভাই, যারা খাদ্যে ভেজাল দেয়, হ্যাঁ, বিভিন্ন ভেজাল খাবার টাবার বানায় না, তাদেরকে ভোক্তা অধিকার কি করে? জরিমানা টরিমানা করে ছেড়ে দেয়, তাই তো? জরিমানা টরিমানা করে তো লাভ নাই। তাদের যে জরিমানা করে ওইটা তাদের মনে করেন যে ওই টাকা উঠাইতে তাদের সর্বোচ্চ 3-4 দিন, 5 দিন, 7 দিন বা 1 মাস সময় লাগে ওই টাকা উঠাইতে। আবার তারা তাদের কাজ করতে থাকে। তাদেরকে একটা মনে করেন যে জেলে যদি ঢুকান, জেল জরিমানা যদি করেন, জেলের মধ্যে ঢুকায়া আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে জেলের মধ্যে ঢুকায় তাদের বানানো খাবার, তারা যে খাবারটা বানাইছিল সেই খাবারই তাদেরকে আপনি 1 মাস খাইতে দেন, আর কোনো সমস্যা নাই। যে তুই তো বানাইছ ভাই মাইনষেরে খাওয়ানোর জন্য, এখন তুই যদি মাইনষেরে খাওয়াইতে পারিস তাহলে তুই তো খাইতে পারবি, তাহলে তুই এই খাবার খা, 1 মাস ভরে তারে ওই খাবারটাই খাইতে দেন, দেন সব ঠান্ডা হয়ে যাবো ভাই। মানে কোনো কিছু খায়া শান্তি নেই, বুঝছেন? ডিম থেকে শুরু করে মাছ, মাংস, কোনো একটা শাক সবজি, হ্যাঁ, মনে করেন যে ওই ফলমূল, ভাই প্রিজারভেটিভ ঠিক আছে, কিন্তু কোন একটা নির্দিষ্ট মাত্রা আছে তো, যে এই মাত্রার বেশি আপনারা ব্যবহার করতে পারবেন না। কিন্তু আমরা এই জিনিসটা মানি না, আমরা মন মতো ঢাইলা ঢুইলা ইচ্ছা মতো দিয়ে দিই, ভেজাল হয় আমাকে, অসুখ বিসুখ হয় আমাকে। তাদেরকে এই শাস্তি দেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।
রি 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 রা।